আওয়ামী লীগ আর চোদ্দ মাস পরে যে আওয়ামী লীগ, আমার বিশ্লেষণটা এরকম, স্বাধীনতার পরে আওয়ামী লীগ বোধহয় এখন সর্বোচ্চভাবে বাংলাদেশের মানুষের কাছে সবচেয়ে বেশি প্রাসঙ্গিক।
আবারও রাজপথে।
আওয়ামী লীগকে কোনোভাবেই নিষিদ্ধ করা যাবে না, সংবিধান, ইতিহাস ও বাস্তবতা বলছে। বাংলাদেশের অন্যতম প্রাচীন ও বৃহৎ রাজনৈতিক দল আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রশ্নই ওঠে না, এমনটাই বলছেন সংবিধান বিশেষজ্ঞ, রাজনৈতিক বিশ্লেষক ও ইতিহাসবিদরা। তারা বলছেন, একটি গণতান্ত্রিক রাষ্ট্রে জনগণের নির্বাচিত রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা সাংবিধানিকভাবে যেমন অসম্ভব, তেমনি তা ইতিহাস ও বাস্তবতার সাথেও সাংঘর্ষিক। বাংলাদেশের সংবিধান আটত্রিশ অনুচ্ছেদ অনুযায়ী যে কোনো নাগরিক শান্তিপূর্ণ উদ্দেশ্যে সংগঠন গঠনের অধিকার রাখে, যতক্ষণ না সেই সংগঠন রাষ্ট্রবিরোধী কার্যকলাপে জড়িত হয়। আওয়ামী লীগ, যেটি দীর্ঘদিন ধরে নির্বাচনের মাধ্যমে বারবার রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেয়েছে, তাকে এই ধারার আওতায় নিষিদ্ধ করার কোনো আইনগত ভিত্তি নেই। উনিশশো উনপঞ্চাশ সালে প্রতিষ্ঠিত আওয়ামী লীগ উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ নেতৃত্বদানের মাধ্যমে দেশটির স্বাধীনতা অর্জনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। স্বাধীনতার ঘোষণাপত্র থেকে শুরু করে যুদ্ধ চলাকালীন সরকার পরিচালনা, পরবর্তীতে সংবিধান প্রণয়ন, প্রতিটি ধাপে আওয়ামী লীগের ঐতিহাসিক ভূমিকা রয়েছে। এমন একটি দলকে নিষিদ্ধ করার আহ্বান শুধু অজ্ঞতা প্রসূত নয়, বরং এটি ইতিহাস বিরোধী। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংবিধান আইন বিভাগের অধ্যক্ষ ডক্টর মাহমুদুল হাসান বলেন, একটি দলকে নিষিদ্ধ করতে হলে রাষ্ট্রদ্রোহ, সন্ত্রাসবাদ বা সংবিধান বিরোধী কার্যক্রমে জড়িত থাকার অকাট্য প্রমাণ থাকতে হয়। আওয়ামী লীগের ক্ষেত্রে তেমন কিছুই নেই, বরং তাদের রয়েছে সুদীর্ঘ সাংবিধানিক ও গণতান্ত্রিক যাত্রা।